আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই তো রান্না বান্না বসে দিছি। আজকে যে গরম পড়ছে, আরে বাপরে বাপ, আজকে আরো বেশি রোদ। ইলিশ মাছ রান্না করবো সরষা দিয়া। এখানে ই আছে শাপলা, পেঁয়াজ। বেগুন 100 টাকা কেজি। হ্যাঁ, কি এক অবস্থা।
হুম। মরিচ দাম অনেক শুরু হয় নাকি লাগে মন থেকে এই জাতের মরিচ হয়।
অনকার মরিচের ইটা একটু ছোট ছোট, আবার আরেক পদের আছে ওইটা আবার একটু বড়, কিন্তু ওইটা আবার ঝাল না।
শুরু শুরু না। জাল না, সাদা।
এই যে ইটা কেমন জানি, এই যে চামড়াটা অনেক ভারী, আর এগুলি একটু ই আছে, জাল আছে, কিন্তু ছোট ছোট। এখনকার মরিচ এমনই। বেগুন যে 100 টাকা কেজি, এটাই তো কেমন একটা গেরাইয়া পড়ছে আলু। কি অবস্থা?
লাগানোর মৌসুম না, এটা লাগানোর মৌসুম, এটা ঘুরে গেছে না।
আমার আলু শেষ হয়ে গেছে, আলু আনতে হইব। আলু, মুসুরি ডাল আর এই চিরা, চিরাটাও শেষ হয়ে গেছে।
কত কেজি আনছি?
চিরা 80 টাকা কেজি।
বলেছিলাম 1.5 কেজি, 70 টাকা করে করতে ও তাই না।
সাদাটা লালটাই ভালো, সাদাটা ভালো না।
লাল না,
সাদাটার মধ্যে অনেক জুড়া থাকে, আর
জুড়া তাই আর সাদা সিরা দোনো জানে।
একদম কেমন জানি মজা না। সাদা চিরাটা একটু তিতকিরিও লাগে।
আলু দেখলে বুড়ো মানুষ টক হয়ে গেছে।
আলু আজকাল
যাও, এই যে একটু কাটবো।
এত এই করে কমাই দিয়ে গেলাম, তারপর ডালটা করে গেল। সর্ষে কি ধনে পাতা দিব? তো অর্ধেকটা নেন আর অর্ধেকটা ধুয়ে দেবো। ডাইলে দিব একটু, আর ওই যে ইলিশ মাছের এটা ভর্তা বানাবো না, ওইটার মধ্যে তাহলে এলাম সব নষ্ট হয়ে যাবে।
তো লই যাই ভর্তা বানাইতে। তুই এদের এখন করতে ও মানি না।
হিসাবে প্রতিদিন 20 টাকা করে ধনে পাতা লাগে।
20 10 টাকা করে না, 10 টাকা রান্না যতটুকু হয় ওটুকু দিবে।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা লাগে অনেক না।
হেরি হেরি খাও না।
ওই ধনিয়া পাতা আমার খাইতে ভালো লাগে না, আমি ওই ধনিয়া পাতা খাই না।
মস্ত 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 ওই যাইয়ে দেখছি।
ইলিশ মাছ বা সরষে দিয়ে আর কি শাপলা দিন সাথে পাকামো এটা। এপাশে আমার ডালটাও বলো খাইয়া পড়ছে, ডালটা গুটি নেই এখনো, দেখো।
এই তো মাছগুলি দিলাম, আমি একা খামু এই কারণে মানে 3টা মাছ দিলাম, কারণ আমার ছেলে মেয়ে কেউই খাইব না। আর এখানে কিছু ইয়ে ছিল, আমি বক্স করে রেখে দিই। এখানে আমার ডালটা হয়ে গেছে, ডালটা গোটা দিব, তারপরে এই করবো। আসলে রান্না বাড়া মানে একদম টোটাল কিছু বলার নাই ডিটেলসে, সবাই কম বেশি সুন্দর রান্না করতে পারে। তো এক একজনের রান্না আর কি এক এক রকম, কেউ কাঁচা মাছ খায়, কেউ ভাজা পছন্দ করে, এক এক সময় এক একটা। অনেকের দেখি আমি আদা রসুনও মানে ওনারা আদা রসুন খুব কম খায়, পেঁয়াজটা খায়, বাচ্চা পেঁয়াজ দেয়। এটা বেশিরভাগ মনে হয় খুলনার মানুষ আর কি, এরকম খুলনা বাগেরহাটের ওদিকের মানুষ হয়তো এমন খায়। তো যাই হোক, এই তো আমাদের রান্না বান্না। আমি আর ভয়েস দিব না, আমার এখানে অনেক শব্দ হইতেছে, এই শব্দের কারণে কি কথা ভালো বোঝা যায় না না বোঝা যায় এটাও জানি না। আর কি এখন থেকে ভয়েসটা এইভাবে দিব, এই কারণে এইভাবে আর কি দিলাম। আর এত বড় ভিডিও মানে 15-16 মিনিটের ভিডিওতে তো আর এত ভয়েসও দিতে একটা কেমন আর কি লাগে। এমনি তো 3 মিনিটের ভিডিওতেই ভয়েস দিতে ভালো লাগে না, তারপরে আবার এত বড় ভিডিওর একটা ভয়েস, এই কারণে এইভাবেই দিয়ে দিলাম। তো আমার রান্না অনেকটাই হয়ে গেছে, একটু পানি দিলাম, পানি দিয়ে এটা একটু কষতে দিব, মাছটা সিদ্ধ হলে মাছটা উঠে তারপরে দিমু। এইটাই এত ভালো, মানে একদম ডালটা ই হয়ে গেছে, ডালের কোনো ই নেই, মানে অনেক ভালো এই ডালটা দিয়ে দেবে। মাছটি আমি তুলে লাই, এখন মাছটি তুললে না তুললে আবার মাছটি ভেঙে দেবো, এ কারণে মাছটি তুলে লাইলাম।
আমি কোনো সময় মানে তেমন একটা রান্ধি নাই। আমার মা একদিন রান্না করছিল, খাইছিলাম, আর তেমন একটা খাই না আমি এগুলি। তারপর অনেকের দেখি এই কারণে রান্না করলাম। ওই দিন আমার মা রান্না করছে, ভালোই লাগছে, খারাপ লাগে না, তো এই কারণে আবার আমি আজকে আর কি রান্নলাম। দেখা যাক কেমন হয় আমার রান্নাটা। এই পর্যায়ে রেখে দিই, শীত হয়ে গেছে, পানিটা শুকাক কষাক। এই তো আমার রান্নাটা শেষ, কমপ্লিট রান্না। কেমন হলো রান্নাটা জানাবেন সবাই কমেন্ট করে। সবাই একটু ঝুল টুল রাখে, আমার আবার এই ঝুল টুল আর কি ভালো লাগে না, এই কারণে এইভাবে রান্নলাম। জানি না খাইতে কেমন হইব, কারণ আমি সাথে সাথে ভয়েসটা দিয়ে দিতেছি। খাওয়া দাওয়ার পরে ভয়েস দিলে বুঝতে পারতাম, বুঝাইতে পারতাম মানে কেমন হয়েছে, কিন্তু এখন তো আর দেওয়া সম্ভব না, এইভাবেই রান্না করলাম। এটা আমার ছেলের জন্য রান্না। আমার ছেলে আবারই খায় না, ইলিশ মাছ তো খাইব না, কোনো মাছ তো খায় না ও, তো এই কারণে শুধু ওর আর কি আলু বেগুন দিয়ে একটু ঝোল টুল রাইখা, তেমন ঝোল না, অল্প হালকা একটু এখানে ভাতও বসাই দিছি।
এই তো ভালো করে মশলাটা কষাই আমি আলুটা আগে দিব, কারণ আলুটা সিদ্ধ হইতে বেশি সময় লাগবে, কারণ আলুগুলি অনেক দিনের। এই তো আমি বাচ্চা বাচ্চা আলুগুলি আর কি দিয়ে দিই, যেহেতু আলুগুলি অনেক দিনের আমার। ও আবার আলু, মানে আলু এই তরকারিতেই খায়, আলু আর মানে এটার আলু বেগুন পাতুরি বলি, এরকম রান্না আর কি। তো আবার এই জিনিসটা ছাড়া তেমন একটা কিছু তরকারি আর কি খুব কম খায়, আর মাছ তো খাই না। কি করার, ওর মানে শুধুমাত্র ওর এইরকম খাবার। এই তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন কালা বেগুনগুলি দিয়ে দিই। তো পানিটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এই জিনিসটা শুকাই যাব। মাছ দিয়া আলু বেগুনের তরকারি রান্নলে কিন্তু ভাল লাগে, কিন্তু আমার ছেলে আবার খায় না, এই কারণে শুধুমাত্র ওর জন্য আর কি এই রান্নাটা। এই তো মোটামুটি রান্না কমপ্লিট, এটা হলেই শেষ।